এই তুই কোথায় আছিস?
আমি হাট যাচ্ছি, কালকে আমার বোনের বিয়া।
তো কেন আমাকে বলতে নাই নাকি? আমি যেতাম না নাকি?
তোকে কতবার বলেছি তুই আমাকে একটা শাড়ি কিনে দে, তুই কই কিনে দিস? তার জন্য আমাকে একাই যেতে হচ্ছে। তোকে বলে বলে হয়রান হয়ে গেলি।
বিরাট বোনের এটা কি? এটা
এটা কি? এটা জিন্স প্যান্ট,
তো তুই বউ বটিস ঘরের না হিরোইন বটিস?
হিরোইনে বটি।
এমন এক থাপ্পড় দেবো না কোনি তোর মুখ বেকান দেবো।
তুই কিছুই করতে পারবি নাই। কেন কি এমন ভুল করে দিলাম আমি? মহাভারত অশুদ্ধ হয়ে গেল নাকি? জিন্স প্যান্ট পরেছি তো।
কেন কেন পরবি তুই? তো শাড়ি সায়া ব্লাউজ নাই নাকি?
না, আমি পরবো নাই।
কি ঢঙ্গা দেখা যায়, কি জুতো দেখা যায় এটা?
আমি যেমন পরি, তুই আমার কথা শুনছিস না, আমি তোর কথা শুনবো নাই। এইটা আমি ভালোই পরেছি, কোনো খারাপ পরি নাই।
এত তো শাড়ি এনে দিলি, সেদিনই এনে দিলাম একটা গেল সপ্তাহে, তারও শাড়ি চাই নাকি? তোর
তো নাই লেকি ওই শাড়ি দিয়ে আমার হবে নাই।
বোনের বিয়েতে তুই একদম বিয়ে দিলে শাড়ি পাল্টাবি নাকি?
তো নাই লেকি।
ভালো ভালো বলছি,
তোর মতন কি একটা জামাই পরে থাকবে নাকি? আমি শাড়ি পরবো নাই।
শাড়ি পরে যা যত যাবি যা।
আমি শাড়ি পরবো নাই। এটা কি পোশাক লয়?
তবে বটে বুঝছি, মুখের পর মুখ কেন দিচ্ছিস তুই? হ্যাঁ, ভালো জিনিস যেটা বলছিস সেটা তোর কইতে ধমক লাগছে নাকি?
আমি এটাই পরে যাবো, আমি একাই যাচ্ছি না।
খারাপ লাগবে লোকে, খারাপ বলবে আমাকে, বলি তোর বউটা এরকম বটে, জিন্স প্যান্ট পরে আসে কেন, শাড়ি সাড়ি কিনে দিস নাই নাকি?
কি আমার কি জিন্স প্যান্ট পরার কোনো শখ নাই নাকি? হ্যাঁ, আর এখনকার বউগুলা সবাই পরে, আমিও পরেছি তাই।
আমি তোকে বন্ধ করছি না, করিস না, ওরা পড়তে পারে পড়ুক গা, কে কি করছে না করছে ওটা দেখতে যাবো না আমি, আমি তোকে দেখবো।
আমার ড্রেসটা খারাপ লয় তো তোর ওই মনটাই খারাপ বটে।
বারবার তোকে বলছি এরকম করিস না, মাথা খারাপ করে দিস না আমার।
বেটা কি হলো?
এই যে বাবা দেখছো না, ইয়াকে বলি তো যেন এরকম ড্রেস করে যেমন বাইরে যেমন না যায়, আমার বদনাম হবে।
দেখো বেটা, এখন ফ্যাশন হয়ে গেছে বুঝেছো তো, পড়ুক না কি আছে, সবাই পড়ছে, অসুবিধা কোথায়? বাবা যাও, তুমি যাও। তোমার সবসময় ঝামেলা, এটা আমার কিন্তু ভালো লাগে না।
বাবাও ধন্য, বাবাও সাপোর্ট করে, ওই জন্যই তো এরকম হয়ে যাচ্ছে আজকাল। দাঁড়া, কাল যখন বাপের ঘর যাবি না তখন আমি বুঝাবো, তোরা জিন্স প্যান্ট পরা বাইর করে দেবো আমি।
তুই তো এখনো বিরেছে না, কি যে করছে। এ কই তোর সাথ হইলো কি নাই? বিরা জলদি করে যাবো না নাকি? কত দেরি হয়ে যাচ্ছে। আর আমার ব্যাগটা নিয়ে আসবি। বোনের বিহা বলে কথা, কত কত কুটুম আসবে, জলদি কর।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। বড় মার মাত তোর বোনের বিয়া তখন।
তো নাইলে কি আমি নেল পালিশটাও লাগাই নাই, ওইখানে যেই পরে লাগাই দিব।
চ,
কি বাবা, এটা তুই কি বলেছিস?
কেমন লাগছে?
আমার ব্যাগটা দেখ, কোনো বুদ্ধি শুদ্ধি নাই, শাড়ি পরে চলে এসছে একবারে।
এত ঝাঁঝ ঝাঁঝকাবার কি দরকার আছে? কেন শাড়ি পরলাম তো কি হইলো, আমি পরতে পারি?
ই বাবা, আমার বাপের ঘরে এত লোক থাকবে, ই আমার মান সম্মান সব গুছাবে।
কেন তোর মান সম্মান কেন যাবে কি বাবা? আমি খারাপ কিছু করেছি নাকি?
ওইখানে কত কুটুম জন আসবে, তুই কিছু জানিস? তুই আমার সম্মান গুছাবি এরকম করে?
জানি বলে তো পরেছি। কি বাবা, চলো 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 চলো।
মানে তুই আমার সম্মান গুছাতে চাইছিস নাকি?
কেন
কি কেন?
কত সুন্দর লাগছে সেটা বল আগে, কেমন করে চলতে হয়? তো জলদি করে চলো, শাড়িটা খসিয়েছে আমার আবালে। চ চ চ চ চ।
না, আগে তুই শাড়িটা খুল, তারপর যাব। তুই শাড়ি খুলে আয় আর নিজের জামা প্যান্ট পরে আয়, নাহলে খাড়া দিয়ে তোকে ধুইতে শুরু করবো আমি।
কেন তুই জিন্স আর প্যান্ট পরতে পারিছিস, তখন হলে কিছু যায় নাই, আর আমি শাড়ি পরলাম তো কি মহাভারত অশুদ্ধ হয়ে গেল। হ্যাঁ চলো, এই তো মান,
আমার ডায়লগ আমাকেই ঝাড়ছিস।
ঝাড়তে তো হবে কে? এখন তোর কি মান সম্মান যাইছে? হ্যাঁ চ,
না, তুই নিজের জামা প্যান্ট পরে আয়, তারপর যাব।
এখন তোর মান সম্মান যাচ্ছে নাকি? চ চ চ চ চ, দেরি হয়েছে, আমার শাড়িটা খুশি যাবে।
না বলছি না, না তুই নিজের জামা প্যান্ট পরে আয়, শাড়িটা পাল্টে, বুঝেছিস? না ভালো হবে নাই।
কেমন লাগছে এখন?
মিয়া লোকের মতন এবার কেমন লাগছে? আমার দিব না চশমাটাই কেমন লাগছে?
চ চ চ চ চ।
যাবো না বলছি না, নিজের জামা প্যান্ট পরে আয়।
শ্যামবাজারে কেমন লাগছে নাচতে দেখ।
হে ভগবান,
হে ভগবান, কেমন লাগছে তোর এখন? তোর কি মনে হয়েছে? কেমন লাগছে তোর এখন? তোর কি মনে হয়েছে? অসম্মান লাগছে নাকি? হ্যাঁ খারাপ লাগছে? হ্যাঁ জ্বলন লাগছে তোর নাকি শাড়িটা যখন পরলাম? কেন এটাও তো ড্রেসই বটে একটা, মিয়া লোকের বটে, তোদের ড্রেস বটে। তখন তো খারাপ লাগছে, তোর অপমান হয়ে যাবে। আমি শাড়ি পরে ঢুকবো তোর বাপের ঘরে, কত কত কুটুমজন আসিছে, লোকজন আসিছে। এখন আমি শাড়ি পরেছি, কলকাতা রসগোল্লা করে দিয়েছি, তখন তোর লজ্জা লাগছে, অসম্মান লাগছে নাকি? বাপের ঘরে যায় তোর বদনাম হবে। আমাদেরও সেরকম লাগে, তোরা এরকম পরিস না আমাদের ড্রেস গেলা ঘরের বউ। হ্যাঁ মানুষ সৃষ্টির পর থেকে সবাই একটা একটা ড্রেস দিয়েছে, বুঝেছিস? মানুষ সৃষ্টি করেছে এগুলা।
আর উল্টা পুল্টা করে দিস নাই, তখনই খারাপ কি হয়। কেমন লাগছে এখন? চলো চল চল, তোকে যেতে হবে, এই ড্রেসে ঢুকবো না আমি। চল
যাবো না আমি।
চলো। হ্যাঁ, নাচ দেখবা? হ্যাঁ, নাগিন নাচ বড় যেমন লাগছে নাকি? হ্যাঁ, হুম, শোন, তুইও পাল্টা যা, আমিও পাল্টাচ্ছি, বুঝেছিস? পোশাক শুধু মানুষের শরীরটাকে ঢাকায় না, মানুষের চরিত্র প্রকাশ পায় পোশাকে, বুঝেছিস? যা, আজ থেকে তোকে যেমন না দেখি এরকম ড্রেসে। আগে যা করেছিস করেছিস, আনাতে চ, কোনো অসুবিধা নেই আমার। জানি যেতে পারবি না তুমি আমার সাথে, তোর খারাপ লাগে, অপমান হয়ে যাবে, কারণ এরকম দেখিস নাই তো। এরকম দেখে দেখে সবাই আমরা বড় হয়েছি আগের থেকে, কিন্তু এরকম দেখিস নাই, ওই জন্য লজ্জা লেগে যাবে। সবাই খারাপ বলে জিনিস আছে মাথায়, খারাপ লাগে।
ঠিক আছে, আমি পাল্টাচ্ছি, হইলো?
চ, এইরকম দরকার। এইবার লাইন এসেছে বুঝলে। আর আমি এই গামছা নিয়ে যাচ্ছি শ্বশুর ঘর, তার মানে রাস্তা চান করবো আমি। সকালে গেছিলাম শ্বশুর ঘর, শালির বিহা তো, বাঁধাকপি কুমড়া এগুলা কাটি দিয়ে এসেছি, কুমড়ার ঝাল ডিংলার ঝাল করার জন্য বাঁধাকপি কেটে দিয়ে এসেছি, গ্লাসে গোপ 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 করে। সকালে গেছিলাম একবার, বহু সকাল মাল এনেছি, কাঁচা লঙ্কা গুঁড়া হলুদ হ্যাপি যাবে। চলো ভোজ খেতে আসবি।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর এই ভিডিওটা আর মূল উদ্দেশ্য হচ্ছে এন্টারটেনমেন্ট এবং এডুকেশনাল পারপাস হিসাবে বানানো হয়েছে। ভিডিওটার Purulia T20 music masti credit নেওয়া হয়েছে। তো তোমাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট যে তোমরা তোমাদের মতামত যদি ভিডিও দেখে জানাতে পারো যে এটা এই টাইপের কিংবা এটা মানে একটা ফ্যামিলির মতন, একটা বন্ধুর রিলেশনের মতন। মানে ভিডিওতে দেখলাম যে একটা চ্যানেলকে দেখছি কিংবা যে এই মনোভাবটা নিয়ে না, যেমন নিজের একটা বন্ধুকে দেখছি, নিজের একটা পরিবার বা কুটুমকে দেখছি, এই টাইপের হইলে তাহলে মনে হয় কথোপকথনটা আমাদের মধ্যে তোমাদের সাথে বাড়বে এবং রিলেশনটাও বাড়বে, ভালো হবে। হ্যাঁ, সেখান থেকে কিছু নলেজও শেয়ার করবে তোমরা যে এই টাইপের হলে ভালো হয়, কিংবা কোনো একটা শর্ট ভিডিওর নাম দিলে যে এই টাইপের ভিডিও বানাও দাদা, তাহলে ভালো হয়।
তো চলো, তোমাদের জন্যে টুক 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 করে আগাচ্ছি চ্যানেলটা, আর দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, চলো, ধন্যবাদ।